উত্তর দক্ষিণ অঞ্চলের বৃহত্তম একটি জায়গা জুড়ে ড্রাগন চাষ হয়, তার ভিতরে অন্যতম হলো চুয়াডাঙ্গা জেলা। তো প্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার কচডাঙ্গা গ্রামে। তো এই মুহূর্তে ভোর সকালে আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি, দেখেন প্রচুর পরিমাণে গাছে ফুল ফুটছে এবং খুবই সুন্দর। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, চলুন দেখতে দেখতে আমরা ড্রাগন চাষ সম্পর্কে কিছু কথা জেনে নেই। প্রিয় দর্শক, আপনার বাড়ির আঙ্গিনায় এই ড্রাগন চাষ করা খুবই সহজ। পুকুর পাড়ে কি ছাদে টবের টবের ভেতরে ড্রাগন গাছ লাগাইলে খুব সহজে বেঁচে যায়, বেশি একটা পরিচর্যা করা লাগে না। তো আপনারা বাড়ির আঙ্গিনায় লাগাইলে আপনারা খুব সহজে এর থেকে ফল পেতে পারেন। তো আসলে এই যে গাছের যে কুশিগুলো দেখছেন, এই কুশি নিয়েই আপনার বাড়ির আঙ্গিনায় লাগিয়ে যদি একটু পরিচর্যা করেন, দেখবেন পাঁচ থেকে ছয় মাস পরেই আপনার ড্রাগন গাছে ফুল আসা শুরু করবে। তবে একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, ড্রাগন গাছ প্রচুর পরিমাণে ছাগলে খেয়ে ফেলে। ছাগলের হাত থেকে অবশ্যই আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং হালকা পাতলা কিছু সার মাটি ব্যবহার করে এই ড্রাগন গাছ বাড়ির আঙ্গিনায় পরিচর্যা করা যায়। তো আপনার বাড়ি থেকে আট থেকে দশটা গাছ থাকলে আপনার প্রতি বছর একটা ড্রাগনও আপনার আর কিনা লাগবে না বাজার থেকে। ওই গাছে যা হবে এটাই আপনি খেয়ে পারবেন না। তো প্রিয় দর্শক, কাদের কাদের বাড়ির আঙ্গিনায় ড্রাগন চাষ করছেন অবশ্যই ভিডিওর কমেন্টে লিখে আমাকে জানাবেন। আর যারা ড্রাগন চাষ সম্পর্কে বোঝেন না তারাও আমার ভিডিওর কমেন্টে জানাবেন, অবশ্যই আমি তাদেরকে কিছু গাইডলাইন দেওয়ার জন্য চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ড্রাগন চাষ করার পরে এরকম ফুল আসলে আমার পরাগায়ন করা লাগে। যেমন আমরা পটলের পরাগায়ন করি, ঠিক ড্রাগনেরও পরাগায়ন করা লাগে। পরাগায়ন না করলে ফলটা বড় হয় না। তো পরাগায়ন করা খুব সিম্পল একটা বিষয়। এই পরাগায়ন সম্পর্কে আমার আমার চ্যানেলে দুইটা ভিডিও দেওয়া আছে। একটা হলো রাতে কীভাবে পরাগায়ন পরাগায়ন করবেন এবং সকালবেলা কীভাবে পরাগায়ন করবেন। এই দুইটা ভিডিও আমার চ্যানেলের থেকে আপনারা দেখে নেবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।